তেইশ বছরের ভাইপোকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু ও তার স্বামীকে রেখে বিবাহিত ভাইপোকে নিয়ে পগার পার কাকিমা একবার দুইবার তিনবার নয় টানা পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের ফের সামনে এলো ধূপগুড়িতে পরকিয়ার প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ বয়সের ফারাকটাও কি পড়ে না তাদের চোখে একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয় অন্যদিকে ভাইপোকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম এইভাবেই অসামাজিক দৃষ্টিকোতু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন তবে টেকেনি তার কোনো সংসার অভিযোগ বর্তমান স্বামী সফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকে বিয়ে করেন মনোরা খাতুন পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরলে কর্মরত সফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকিয়া প্রেমে মজে যায় ভাইপো আলতাফ আনসারি এভাবেই দীর্ঘদিন ধরে চলে তাদের পরকিয়া প্রেম পরে পরকিয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাইপো আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপারটি সকলের সামনে আসে এরপরে ভাইপো এবং কাকিমা পরকিয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়ে যায় কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচারের সালিশি করেন পরে পরকিয়া প্রেমিকা মনরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এদিকে প্রেমিক ভাইপো বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজতে তাকে বিয়েও দেন তার পছন্দে কিন্তু সেই সংসার টিকল না আর বেশি দিন মাস কয়েক পরেই বউকে বাপের বাড়িতে রেখে সে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক ভাইপো ঘটনা জানা জানি হতেই আলতাফ আনসারির স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলে অভিযোগ পরিবারের যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত জমা করেন আলতাফ আনসারির মা মরজিনা খাতুন দিদি কি নাম আপনার মুরজিনা খাতুন এটা কোন এলাকা এটা টুকনিমারি মারি কি হচ্ছে আপনার বাড়িতে এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে কবে এই যে এক দেড় মাস হলো কাকিমা নিজের কাকিমা নিজের মতো মানে তারি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজে যাওয়ান তাই না আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মহিলাটাই নিয়ে গেছে মহিলাটাই নিয়ে গেছে মানে মহিলাটার ব্যবহার খারাপ আর যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে আর আমার ছেলে বিয়ে করেছে নিজে বিয়ে করেছে নিজে পছন্দ করে বিয়ে করেছে কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুইয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে মেয়েটা নিয়ে গেছে মানে মহিলাটা নিয়ে গেছে মহিলাটা নিয়ে আপনার যা হুম এখন কি চান আপনারা এখন চাই কেস করেছি পুলিশ যেন তার ডিসিশন নেয় পুলিশ যেন খোঁজাখুঁজি করে যার সঙ্গে বিয়ে হয় আপনার ছেলের তাদের কি বক্তব্য এখন তাদের কি ওরা এখন আমাদের আমাদেরকে চাপ দিচ্ছে

তারপরে ওকে খোঁজাখুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজে পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে করতে থাকে মহিলাটা তাই তো আর কোথায় কাজ করে আপনার ছেলে কোথায় কাজ করে এই যে জ্ঞানটক গেছিল কাজ করতে ওখান থেকে নিয়ে চলে গেছে

কি চাই আমার দুইজন ঝুঁকা শাস্তি হোক ওই মতন ভাস্তেরও দরকার নাই আর মনে ওই মতন ওই হয়তো আমার যাও হয় এই তারি বাড়ি ওই মতন যাওয়ারও দরকার নাই আমার দুইজন ঝুঁকা শাস্তি হোক